হ্যালো বন্ধুরা, আজকে আমরা খুবই সহজেই বানিয়ে ফেলবো, খুব সহজেই আমরা এইরকম একটি ড্রাগন ফ্রুট জুস। তো প্রথমেই আমরা একটি গাছ থেকে ড্রাগন কিন্তু খুব ভালো করে তুলে নেব। আমরা ড্রাগন, আমার বাগানের কিন্তু ড্রাগন, এগুলো কিন্তু আমার বাগানের ড্রাগনগুলো ছিঁড়ে নেবো। এখন কিন্তু আমরা এখন আমার বাগানের ড্রাগনগুলো আমরা ছিঁড়ছি, এই ছিঁড়লাম, এই ছিঁড়লাম। এখন এই ছেঁড়ার পর এখন আমরা ড্রাগনগুলোকে ভালো করে কেটে নিব। এখন আমরা ড্রাগনগুলো কাটবো, খালি এরকম কুচি কুচি করে কাটবো। তারপর একটা ব্লেন্ডারের ভিতর আমরা ব্লেন্ডারের ভিতরে যে ড্রাগন কুচিগুলো কিন্তু দিয়ে দেবো। এই যে অনেকগুলো কুচি করেছি, এগুলো দিয়ে দেবো, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দেবো আমরা, তারপর আমরা দিয়ে দেবো, যা একটু রান্না করে যাই তো এখন আসতে সময় লাগবে। এবার আরেকটা ড্রাগন দিলাম, এই ড্রাগনটা দিয়ে দিলাম, ড্রাগনটা দিয়ে দেবো এখন। এখন ড্রাগনটা দিয়ে দেওয়ার পর এখন ড্রাগন এগুলো আমরা এই যে কুচি কুচি করবো এরকম। এখন আবার আগের মতো কুচি কুচি নেবো। এখন আবার ওই ব্লেন্ডারের ভিতর কিন্তু আমরা দিয়ে দেবো। এই যে আমি এখানে জুম করলাম, এখন জুম করে দিয়ে দিলাম। এখন আমরা ড্রাগনটা দিয়ে দেবো। এখন ড্রাগনটা দেওয়ার পর আমরা দিয়ে দেবো একটুখানি গুঁড়া দুধ, 2 চামচ গুঁড়া দুধ দেবো। 2 চামচ গুঁড়া দুধ দিয়ে আমরা এটিকে ভালো করে দিয়ে দেবো। তারপর আর একটু গুঁড়া দুধ দিলাম, আর একটু গুঁড়া দুধ দিব। এরকম সব নিয়ে 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো। 4 চামচ গুঁড়ো দুধ দেওয়ার পর আমরা একটুখানি বরফ দিয়ে দেবো, বরফ কুচি দিয়ে দেবো। ফ্রিজে রাখা আমার বরফ কুচি দিয়ে দিলাম। এখন বরফ কুচি দিয়ে দেওয়ার পর আমরা দিয়ে দেবো, এখন আবার বরফ কুচি দেবো, আবার মানে আবার একটু এখন একটু নর্মাল পানি দিয়ে দেবো। নর্মাল পানি দিয়ে দেওয়ার পর আমরা এখন ভালো করে ব্লেন্ড করে নেবো। এখন ব্লেন্ড হচ্ছে, এখন ড্রাগন ফ্রুট জুসটা এখন ব্লেন্ড হচ্ছে। এখন আমরা পরিবেশন করবো ড্রাগন ফ্রুট জুসটা। এখন খুব সহজেই হয়ে গেছে ড্রাগন ফ্রুট জুস। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বিদায়।